যার সুচিকিৎসার এবং যার বেঁচে থাকার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম দোয়া করছিলাম আমাদের সেই মাগুরার শিশু আসিয়া নির্মম এবং জঘন্য ধর্ষণকাণ্ডের শিকার হয়ে চিকিৎসাধীন অবস্থায় আজকে বেলা একটার দিকে সিএমএচ মারা গেছেন আমাদের প্রধান উপদেষ্টা গভীর শোক জানিয়েছেন এটার জন্য আমরা প্রত্যেকে শোকার্ত আমরা বিশেষ ব্যবস্থায় আজকেই পোস্টমর্টেম রিপোর্ট নেওয়ার ব্যবস্থা করেছি আজকেই পোস্টমর্টম পোস্টমর্টেম রিপোর্ট পাওয়া যাবে আজকেই আসিয়ার দাফনের জন্য আসিয়ার মৃতদেহ মাগুরায় নিয়ে যাওয়া হবে হেলিকপ্টার যোগে এবং আসিয়ার সাথে আসিয়ার পরিবারের সাথে উপদেষ্টা পরিষদ এবং সরকারের পক্ষ থেকে আমাদের উপদেষ্টা ফরিদা আক্তার উনি উপস্থিত থাকবেন উনি হেলিকপ্টার করে যাবেন কোম্পানি করবেন মাগুরাতে দাফোন পর্যন্ত থাকবেন আর আপনাদের আমি বলেছি আজকেই পোস্টমর্টম রিপোর্ট হবে ডিএনএ রিপোর্ট এটা একটা প্রক্রিয়া থাকে আমরা আশা করছি আগামী পাঁচ দিনের মধ্যে পেয়ে যাব ডিএনএ স্যাম্পল কালেকশন করা হয়ে গেছে অলরেডি বারো তেরো জনের ওয়ান সিক্সটি ওয়ান স্টেটমেন্ট নেওয়া হয়েছে আমরা আশা করছি সাত দিনের মধ্যে বিচার কাজ শুরু হবে এবং আপনারা জানেন অতীতে বিচার কাজ শুরু হয়ে দ্রুত মানে সাত আট দিনের মধ্যে বিচার কাজ শেষ হওয়ার ধর্ষণের মামলার সাত আট দিনের মধ্যে বিচার কাজ শেষ হওয়ার নজির আছে অব্যাহত শুনানির মাধ্যমে সাত দিনের মধ্যে ইনশাল্লাহ যদি আমরা বিচার কাজ শুরু করতে পারি আমাদের বিচারক ওনারা সর্বোচ্চ দ্রুত দ্রুততার সাথে ন্যায় বিচার নিশ্চিত করেই বিচার করতে পারবেন কারণ এখানে এত পারিপার্শ্বিক এত সাক্ষ্য রয়েছে ডিএনএ টেস্ট পাওয়া যাবে তারপর হচ্ছে পোস্টমর্টম রিপোর্ট পাওয়া যাবে ফলে আমরা আশা করছি খুব দ্রুততম সময়ে এই মামলার বিচার হবে এবং ইনশাল্লাহ দোষী সাব্যস্ত হলে দৃষ্টান্তমূলক শাস্তি হবে এর পাশাপাশি আপনাদেরকে আরেকটা জিনিস জানাতে চাই গত দুই দিন আমি বলেছি যে আমরা একটা নতুন আইন করছি নতুন আইনের প্রাথমিক ড্রাফট হয়েছে আপনারা জানেন অনেক স্টেক হোল্ডার আছে ওনাদের সাথে কনসালটেশন করতে হয় আমরা আশা করছি এই আগামী রোববার বা খুব দেরি হলে সোমবার আশা করছি রোববারই আমরা নতুন আইন প্রণয়ন করে ফেলব নতুন আইনের বিধানগুলো সম্পর্কে আপনাদের বলেছি সেটার সাথে একটা জিনিস শুধু অ্যাড করতে চাই নারী ও শিশু নির্যাতন দমন আইনের অধীনে শুধুমাত্র শিশু ধর্ষণ ও বলৎকারের ঘটনাগুলো দ্রুত উপযুক্ত বিচার নিশ্চিত করার জন্য আমরা স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করতে যাচ্ছি ওই স্পেশাল ট্রাইব্যুনাল গঠনের বিধান থাকবে যে স্পেশাল ট্রাইব্যুনাল কাজ হবে শুধুমাত্র শিশু ধর্ষণ আর বলৎকারের ঘটনার বিচার করা যাতে এটা দ্রুত করা যায় যাতে এখানে সর্বোচ্চ রাষ্ট্রের মনোযোগ দেওয়া যায় এটা ছাড়া একটা বলার কিছু নাই ধর্ষণ ব্যক্তি পর্যায়ের একটা অপরাধ ঘটনা কিন্তু এটা নিয়ে রাষ্ট্রের দায়িত্ব আছে আমি আপনাদেরকে নিশ্চিত করতে চাই যে এখানে আমাদের বিন্দু মাত্র অবহেলা নাই আপনারা দেখেছেন সাথে সাথে অপরাধের দিকে গ্রেফতার করা হয়েছে পরের দিন ডিএনএ স্যাম্পল গ্রহণ করা হয়েছে আজকে আমাদের এই মর্মান্তিক খবর পাওয়ার পর ডাক্তাররা সময় বাঁচানোর জন্য নিজেরা সিএমএইচে গিয়ে দ্রুততম সময়ে পোস্টমর্টেম করার সিদ্ধান্ত নিয়েছেন আমরা আমাদের দায়িত্ব পালন করব। এই ধরনের জঘন্য ঘটনা ঘটে গেলে মানুষের মন দুঃখ বেদনায় ভরে উঠে আমরাও মানুষ আমাদের মনও দুঃখ বেদনায় ভরে আছে আমাদের কর্তব্যকর্মে কোনো রকম অবহেলা হবে না কিন্তু আপনাদের কাছে অনুরোধ এই ইস্যুকে কেন্দ্র করে যারা দেশে নৈরাজ্য সৃষ্টি করতে চায় আপনারা তাদের দিকে লক্ষ্য রাখবেন আমরা এই ইস্যুকে কেন্দ্র করে কোনো নৈরাজ্যকে আমরা বরদাস্ত করব না আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে স্পেসিফিক্যালি বলবেন অবশ্যই আমরা সেই ভুল ত্রুটির রেসপন্ড করবো জবাবদিহিতা নিশ্চিত করব। কিন্তু আপনাদেরকে আমরা নিশ্চিত করতে চাই এখন পর্যন্ত অন্তত এই ক্ষেত্রে আমাদের কোনো ভুল নাই এবং ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। ভবিষ্যতে ভুল হলে ভুল কারেক্ট করার জন্য গতকাল আপনাদেরকে একটা এক্সাম্পল আমরা বলেছি যে একটা শিশু ধর্ষণ মামলাতে একজনের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল তাকে যখন হাইকোর্ট জামিন দিয়েছে আমরা সরকারের পক্ষ থেকে আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে অ্যাটর্নি জেনারেল অফিসের মাধ্যমে আপিলের ডিভিশনে আবেদন করেছিলাম তার জামিনটাও বাতিল হয়েছে আমরা যে কোনো আমরা ক্ষেত্রে জিরো টলারেন্স তো পুরনো কথা আপনাদের শুধু একটা জিনিস জানিয়ে রাখি যে আমাদের এই উপদেষ্টা মণ্ডলীতে এমন মানুষ আছেন যারা দীর্ঘদিন নারী এবং শিশুদের অধিকার রক্ষার জন্য আন্দোলন করেছেন অথবা মানব অধিকারের জন্য আন্দোলন করেছেন আমরা আপনারা যতটা বেদনার্থ হন আমরা যদি উপদেষ্টা পরিষদে আমাদের আমাদের যে আলোচনা হয় তখন যদি আপনারা আমাদের বেদনা কষ্ট আমাদের ধর্ষকের প্রতি ধর্ষণ ধর্ষণকার্যের প্রতি আমাদের তীব্র ঘৃণা ও রাগ সেটা যদি আমি আপনাদের দেখাতে পারতাম বুঝতে পারতেন যে আপনাদের সবার মতো আমরাও একইভাবে সংক্ষুব্ধ একইভাবে হতো। এবং পার্থক্য হচ্ছে আমাদের যেহেতু ব্যবস্থা নেওয়ার স্কোপ রয়েছে আমরা অবশ্যই সকল রকম ব্যবস্থা নিচ্ছি